দর্শক, আমি আসছি গ্রামীণ ব্যাংকের সামনে। ছাত্রতা, আওয়ামী লীগ, পুলিশ সংঘর্ষ, পাল্টা ধাওয়া। মিরপুর বিশ্ববিদ্যালয় কলেজের সামনে আছে আমি। তো আপনাদের দেখাই যারা ছাত্রদের সাথে আছে, এটা আওয়ামী লীগের হেলমেট বাহিনী দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ছাত্রদের সাথে তাদের ধাওয়া হচ্ছে, পাল্টা ধাওয়া, টুকাই টুকাই নিয়ে আইছে আর কি। এখন মোটামুটি 10 নম্বর স্টেডিয়ামের সামনে পুলিশ, তারপরে
ভাই, ক্যামেরাটা রাখেন। হ্যালো ভদ্রলোক, এটা দিয়ে কয় টাকা ইনকাম হবে আপনার ভিডিও?